আমরাই বাংলাদেশের সর্বপ্রথম যে আবাসিক কোর্স চালু করেছি, যেখানে একজন স্টুডেন্ট 24 ঘন্টা ইংলিশে কথা বলবে।
24 ঘন্টা ইংলিশে কথা বলতে হবে।
24 ঘন্টা সে মিস্টেক করবে, সে ভুল করবে, কোনো সমস্যা নেই।
ওয়াও,
যেখানে কেউ বাংলা বলতে পারবে না, এবং বাংলা বলে তাকে 20 টাকা করে পার ওয়ার্ডে তাকে জরিমানা দিতে হবে, 20 টাকা জরিমানা দিতে হবে।
কেউ বাংলা বলতে পারবে না। পার ওয়ার্ড 20 টাকা করে জরিমানা।
ইংলিশে দুর্বলদের জন্য english therapy. সেক্ষেত্রে একজন স্টুডেন্ট আমাদের কোর্সটি কমপ্লিট করার পরে তার listening, speaking, reading, writing, vocabulary, presentation, pronunciation এবং গ্রামার, যেটা বেসিক গ্রামার, একদম জিরো থেকে শুরু করে অ্যাডভান্সের আগ পর্যন্ত সে ইমপ্রুভমেন্ট করতে পারবে। সে শুদ্ধভাবে উচ্চারণে ইংলিশে কথা বলতে পারবে, ইংলিশে প্রেজেন্টেশন দিতে পারবে, বিদেশিদের কথা শুনে বুঝতে পারবে, তাদের সাথে কনভারসেশন করতে পারবে। এছাড়াও নিজের মনের ভাব সে লিখতে পারবে। 80-20 রুলসে লার্নিং মেথডে আমরা পড়িয়ে থাকি, যেখানে সে 20% বই দেখে পড়বে এবং 80% সে চর্চা করবে। আউটডোর সেশনে নিয়ে যাই, ওয়ান টু ওয়ান কনভারসেশন করাই, প্র্যাকটিক্যাল ওয়েতে সে কীভাবে মানুষের সাথে কনভারসেশন করবে সেটা শিখিয়ে থাকি।
If I face any type of problem, any type of silly mistake and any type of big mistake, when I meet with sir and any ma'am, when I say, please ma'am, solve it, he recently solved our problem.
আমাদের আবাসিক কোর্স, আমাদের হচ্ছে অনাবাসিক কোর্স এবং এছাড়াও আমাদের অনলাইন সুবিধা আছে।
মানে একবার পেমেন্ট দিয়ে সে কিন্তু চাইলে, যদি তার ফুলফিল না হয়, সে চাইলে আবার কোর্সটা কন্টিনিউ করতে পারবে।
না, সে কন্টিনিউ করতে পারবে। এবং আমাদের একটা কমিটমেন্ট আছে যে once time student, life time student. আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাস্টমার কেয়ারের সাথে সরাসরি কথা বলে এনরোল হতে পারবে। আমাদের অফিসের লোকেশনটা হচ্ছে শেরে বাংলা স্টেডিয়ামের 1 নম্বর গেটের অপোজিটে, house number 37, road number 06, block H, Mirpur 2। এছাড়াও
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম নতুন ভিডিওতে। আচ্ছা, আমার ইংলিশে বলা উচিত ছিল না। Okay, hello guys, welcome to a new video. আজকের ভিডিওতে আমার ভাঙাচোরা ইংলিশ ঠিক করতে চলে আসছি ইংলিশ থেরাপিতে। আসলে এই কোর্সের ডিটেলস সম্পর্কে আজকে জানবো, কারা আসে এখানে, কাদের জন্য ইংলিশ কোর্স প্রজেক্ট রেডি করে রেখেছে এবং বাইরে যারা যাওয়ার প্ল্যান করতেছেন যে ভাই কানাডা চলে যাবেন, তারা কি ব্যবস্থা বন্দোবস্ত করে রাখছে এখানে, ওই বিষয় নিয়ে একটু ডিটেলসে আলাপ করতে এখানে স্যারের সাথে কথা বলবো আমরা। তো চলুন ভিডিওর ইন্ট্রো বেশি বড় না করে শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম দর্শক, এখন আমরা কথা বলবো এখানকার টিচার মনির স্যারের সাথে। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম স্যার, আমি ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা সবাই খুব ভালো আছি এবং খুবই এক্সাইটেড ফিল করতেছি, কারণ ইংলিশ আমাদের লাইফের একটা পার্ট হয়ে গেছে এখন। বাংলা ভাষার পাশাপাশি আমরা কিন্তু ইংলিশটাকে একটা পার্ট হিসেবেই ধরি, আর এটার একটা ভালো লার্নিং সেন্টার খুঁজে পাওয়াটাও কিন্তু একটা টাফ বিষয়।
Yes sir.
ওইরকমই একটা মানে আমাদের দর্শককে ওইরকমই একটা সন্ধান দিতেই আজকে মূলত আমাদের এখানে আসা। তো সর্বপ্রথম যে কোয়েশ্চেনটা আমার মাথায় ঘুরঘুর করছে সবসময়, ওইটা হলো আমাদের আশেপাশে কিন্তু অনেক ইংলিশ লার্নিং সেন্টার কিন্তু পাওয়া যায়, ইংলিশ থেরাপিটাই কেন আমরা চুজ করব?
ওকে, স্যার, আপনারা জানেন যে বাংলাদেশে গতানুগতিক যে ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউটগুলো আছে তারা মূলত লেকচার ভিত্তিক প্রতিষ্ঠান, যে ক্লাসে 1 ঘন্টা ক্লাস হবে, সপ্তাহে 3টা ক্লাস হবে, 24টা ক্লাসে তাদের কোর্স শেষ হয়ে যাবে।
হুম হুম আচ্ছা,
সেখানে টিচার শুধু লেকচার দেবে, স্টুডেন্ট শুনবে এবং শিখবে, তার কোনো ফিডব্যাক থাকবে না। এবং না, অনেক সময় থাকেই না, যে দেখা যাচ্ছে ব্যাচ শুরু হয়েছে 3 জন নিয়ে বা 10 জন নিয়ে, ব্যাচ শেষে গিয়ে 3 জনও নেয়।
ফিডব্যাক থাকবেই না। আচ্ছা আচ্ছা, হুম হুম
তো সেইখান থেকে আমরাই বাংলাদেশের সর্বপ্রথম যে আবাসিক কোর্স চালু করেছি, যেখানে একজন স্টুডেন্ট 24 ঘন্টা ইংলিশে কথা বলবে।
24 ঘন্টা ইংলিশে কথা বলতে হবে।
24 ঘন্টা সে মিস্টেক করবে, সে ভুল করবে, কোনো সমস্যা নেই, কিন্তু শর্ত তাকে ইংরেজি বলতে হবে, সে কখনোই বাংলা বলতে পারবে না।
ওয়াও,
এটা আমাদের অন্যান্য প্রতিষ্ঠানকে আলাদা করার একটা মাধ্যম।
আচ্ছা,
এবং আপনি জানেন যে কোনো ভাষা শেখার জন্য কোনো শর্টকাট ওয়ে নাই, যেখানে 1 ঘন্টা আধা ঘন্টা প্র্যাকটিস করে সে ভাষা শিখতে পারবে, তার জন্য ডে লং প্র্যাকটিস প্রয়োজন।
রাইট রাইট, অবশ্যই।
যার কারণে আমরাই বাংলাদেশের সর্বপ্রথম 80-20 রুলসে লার্নিং মেথডে আমরা পড়িয়ে থাকি, যেখানে সে 20% বই দেখে পড়বে এবং 80% সে চর্চা করবে। এই 80% চর্চা করার মাধ্যমে সে নিজেকে আস্তে আস্তে ডেভেলপ করবে। এবং আমরাই সর্বপ্রথম ইংলিশ এনভায়রনমেন্ট দিচ্ছি, যেখানে সে সর্বক্ষণিক একজন টিচারের আন্ডারে থাকবে, আমাদের একজন মেন্টরের গাইডে থাকবে এবং 24 ঘন্টা সে ইংলিশ প্র্যাকটিস করবে।
চমৎকার। আচ্ছা, আমি এটা নোটিস করলাম যে ঢোকার সাথে সাথে আমি দেখলাম ফাইন বক্স নামের একটা এখানে বক্স, আর ওটার মধ্যে অনেক পরিমাণের টাকা। আসলে এইটার কাহিনী কি ভাই?
আচ্ছা স্যার, আপনি আমাদের দেখতে পাচ্ছেন এখানে আমাদের ফাইন বক্স আছে, যেখানে আমাদের English therapy campus, English therapy hostel এবং english therapy 3 কিলোমিটার হচ্ছে ইংলিশ জোন, যেখানে কেউ বাংলা বলতে পারবে না এবং বাংলা বলে তাকে 20 টাকা করে পার ওয়ার্ডে তাকে জরিমানা দিতে হবে, 20 টাকা জরিমানা দিতে হবে, যেন সে সর্বক্ষণিক ইংলিশে কথা বলে।
হুম হুম কেউ বাংলা বলতে পারবে না। পার ওয়ার্ড 20 টাকা করে জরিমানা। ওয়াও, আচ্ছা আচ্ছা, ওকে। এতে যে সুবিধাটা হয় ওটা হলো যে ইংলিশ বলার ক্ষেত্রে আমাদের সর্বপ্রথম যে জিনিসটা কাজ করে ওটা হলো জড়তা কাজ করে।
জি
আমরা হয়তো মাইন্ডের মধ্যে আমরা ভাবছি যে ইংলিশটা প্রপার আছে বা গ্রামারটা ঠিকঠাক আছে কিনা, ওই যে জড়তা কাজ করে, এই জড়তা দূর করার জন্য মূলত এরকম একটা স্টেপ নেওয়া হয়েছে।
এই স্যার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনাদের কোর্সটি করে একজন লার্নার বা স্টুডেন্ট কি কি শিখতে পারছে?
আচ্ছা, আপনারা জানেন যে আমাদের স্লোগানটা হচ্ছে ইংলিশে দুর্বলদের জন্য english therapy. সেক্ষেত্রে একজন স্টুডেন্ট আমাদের কোর্সটি কমপ্লিট করার পরে তার listening, speaking, reading, writing, vocabulary, presentation, pronunciation এবং গ্রামার, যেটা বেসিক গ্রামার, একদম জিরো থেকে শুরু করে অ্যাডভান্সের আগ পর্যন্ত সে ইমপ্রুভমেন্ট করতে পারবে। সে শুদ্ধভাবে উচ্চারণে ইংলিশে কথা বলতে পারবে, ইংলিশে প্রেজেন্টেশন দিতে পারবে, বিদেশিদের কথা শুনে বুঝতে পারবে, তাদের সাথে কনভারসেশন করতে পারবে, এছাড়াও নিজের মনের ভাব সে লিখতে পারবে।
নেক্সট যে কোয়েশ্চেনটা ধারাবাহিকতায় আসে ওটা হলো ইংলিশ শেখার কি কোনো নির্দিষ্ট এজ আছে কি?
আপনারা জানেন যে আসলে ভাষা শেখার কোনো বয়স নেই, জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত আমাদের লার্নিং করতে হবে, সেটা যে কোনো জিনিস হতে পারে, ভাষা তার একটা পার্ট।
অবশ্যই অবশ্যই,
তো সেক্ষেত্রে আমাদের এখানে আসার বা অ্যাডমিশন নেওয়ার যোগ্যতা হতে হবে শুধুমাত্র ইংলিশ দেখে দেখে তাকে পড়তে পারলেই হবে, পড়তে পারলেই হবে, তার জন্য বয়সের কোনো সময়সীমা নেই।
পড়তে পারলেই হবে।
আপনি দেখবেন অনেকের বয়স 70 প্লাস, অনেকের বয়স 50 প্লাস, আবার অনেকে ক্লাস 7-এ পড়ে, 6-এ পড়ে, 8-এ পড়ে, এসএসসি ব্যাচ দিয়েছে, পরীক্ষা দিয়েছে, এমন স্টুডেন্ট অনেক আছে।
হুম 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 আচ্ছা, আর যদি কোর্সের কথা বলি তাহলে কি কি কোর্স ইংলিশ থেরাপিতে অ্যাভেলেবেল আছে?
আচ্ছা, সেক্ষেত্রে আমরা এখন আপাতত আমরা 3টা কোর্স প্রোভাইড করছি। আমাদের আবাসিক কোর্স, আমাদের হচ্ছে অনাবাসিক কোর্স, এবং এছাড়াও আমাদের অনলাইন সুবিধা আছে, যেখানে যারা দূর দূরান্ত থাকে, দেশে থাকে, দেশের বাইরে থাকে বা জবের কারণে আমাদের প্রতিষ্ঠানে এসে ফিজিক্যালি ক্লাস করতে পারে না, তারা আমাদের অনলাইন সেশনে জয়েন করতে পারবে।
হুম হুম অনলাইনে? হুম হুম আচ্ছা আচ্ছা, এভাবে যারা জব হোল্ডার আছে তাদের জন্য কি কোনো স্পেশাল পার্কস বা এই টাইপের কিছু আছে?
জি, যারা জব হোল্ডার আছে তাদের জন্য আমাদের স্পেশাল নন রেসিডেন্সিয়াল ব্যাচ আছে, সেক্ষেত্রে দুইটা শিফটে ক্লাস করতে পারবে, মর্নিং শিফট এবং ইভিনিং শিফট।
দুইটা শিফট? আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে সকল জব হোল্ডারদের অফিস টাইমটা হচ্ছে মর্নিং টাইমে, তারা চাইলে ইভিনিং সন্ধ্যা 6টা থেকে রাত 10টা পর্যন্ত ক্লাস করতে পারবে। আবার কিছু কিছু মানুষ যাদের জব টাইমটা হচ্ছে সন্ধ্যার পরে, তারা চাইলে মর্নিংয়ে করতে পারবে, সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত ক্লাস।
হুম হুম ওকে, চমৎকার। আরেকটা বিষয়, ওটা সবারই এই কোশ্চেনটা থাকে, ওটা হলো ওমেন সেফটি, মানে মহিলাদের জন্য বা মেয়েদের জন্য কি এক্সট্রা কোনো স্পেশালিটি আছে?
আচ্ছা, সেক্ষেত্রে আমরা বাংলাদেশের সর্বপ্রথম যদি বলি, আমরা ল্যাঙ্গুয়েজ ইন্ডাস্ট্রিতে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ ইন্ডাস্ট্রিতে আমরাই সর্বপ্রথম মেয়েদের জন্য আবাসিকের ব্যবস্থা রেখেছি, যেখানে 100% সিকিউরিটি, সেখানে ফিমেল টিচার থাকে, ফিমেল গার্ড থাকে, ফিমেল ইনচার্জ থাকে এবং বিল্ডিংটা সম্পূর্ণ সিসি ক্যামেরার মধ্যে অন্তর্ভুক্ত, সেফটি মেনটেন, যেখানে কার্ড পাঞ্চ করে সে হলে এন্ট্রি করবে, কার্ড পাঞ্চ করে সে বের হবে এবং ফুললি সেটা আমাদের তত্ত্বাবধানে থাকবে।
হুম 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 মানে 100% সেফটি একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে ক্লাস তো আমরা রেগুলার যেরকম আছে ওরকমই করবো, জাস্ট আবাসিকের ক্ষেত্রে এই সেফটিটা মেনটেন করা হয়।
জি জি, সেফটিটা পারবে, হ্যাঁ
আচ্ছা
আচ্ছা ভাইয়া, এখন আরেকটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন হচ্ছে, আপনাদের কোর্সটা হয়তো 3 মাসের বা 2 মাসের একটা লেন্থ থাকে কোর্সের।
জি।
এখন কেউ যদি ওই নির্দিষ্ট সময়ের মধ্যে শিখতে না পারে, সেক্ষেত্রে আপনাদের কি ধরনের ফ্যাসিলিটি থাকবে?
আচ্ছা, আপনারা জানেন যে আমাদের স্লোগানটা হচ্ছে ইংলিশে দুর্বলদের জন্য english therapy, যারা ইংলিশে উইক, অনেক উইক, তাদের জন্য english therapy.
আচ্ছা,
সেক্ষেত্রে দেখা যাচ্ছে একজন স্টুডেন্ট নিয়মিত ক্লাস করার পরেও যদি তার ইমপ্রুভমেন্ট তার আকাঙ্ক্ষা অনুযায়ী হলো না, সেক্ষেত্রে সে আবার চাইলে রিজয়েন করতে পারবে উইদাউট কস্ট।
উইদাউট কস্ট, মানে একবার পেমেন্ট দিয়ে সে কিন্তু চাইলে যদি তার ফুলফিল না হয় সে চাইলে আবার কোর্সটা কন্টিনিউ করতে পারবে।
না, সে কন্টিনিউ করতে পারবে। এবং আমাদের একটা কমিটমেন্ট আছে যে once time student life time student. কেউ যদি একবার স্টুডেন্ট এখানে হয় সে সারা জীবন ক্লাস করতে পারবে তার আকাঙ্ক্ষিত রেজাল্ট না আসা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা জিনিস আমি জানতে পেরেছি, সেটা হচ্ছে আপনাদের নাকি 1-to-1 mentorship একটা প্রোগ্রাম আছে, এটা কি ধরনের সুবিধা আপনারা দেন?
আচ্ছা, সেক্ষেত্রে আমাদের তো ক্লাস টাইম ডিউরেশন বাইরে কেউ যদি মনে করে যে না আমার অতিরিক্ত সার্ভিস দরকার, বা আমি এই পয়েন্টটা বুঝতে পারি নাই, বা এই লেসনটা আমার মন মতো হয় নাই, সেক্ষেত্রে আমাদের প্র্যাকটিস সেশন আছে, যেখানে আমাদের টিচার থাকে সার্বক্ষণিক।
আচ্ছা,
সেখানে গেলে সে 1-to-1 sir থেকে পরামর্শ নিয়ে বা কাউন্সিলিং নিয়ে সে এটা ফিল আপ করতে পারবে, কাভার আপ করতে পারবে বা রিকভার করতে পারবে।
আবার সে কাভার আপ করতে পারবে। আচ্ছা ভাইয়া, অনেকে হয়তো আপনাদের আবাসিক প্রোগ্রামে জয়েন করতে পারে না, বা অনেকে ঢাকার বাইরে থেকেও আসে, কিন্তু যারা হচ্ছে আসতে পারে না তাদের জন্য আপনাদের অনলাইনে কি কোনো প্রোগ্রাম অ্যাভেলেবেল আছে কিনা?
জি, সেক্ষেত্রে আমরা অনলাইনে আমাদের কোর্স আছে, যারা ঢাকার বাইরে থাকে বা দেশের বাইরে থাকে যে অথবা জবের কারণে তারা সময় বের করতে পারছে না, তাদের জন্য আমাদের অনলাইন কোর্স আছে।
আচ্ছা
সেই ক্ষেত্রে সন্ধ্যা 6টা থেকে রাত 8টা এবং রাত 8টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের টাইম করতে পারবে, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, মানে দুইটা টাইমে কোর্সগুলো অ্যাভেলেবেল আছে। আচ্ছা, আরেকটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন করব, যেটা হচ্ছে আপনাদের এখান থেকে কোর্স করার পর কোনো সার্টিফিকেট প্রোভাইড করা হয় কিনা?
জি, আমাদের এখান থেকে কোর্স করার পরে আমরা সার্টিফিকেট প্রদান করে থাকি।
আচ্ছা, এই সার্টিফিকেটগুলো দিয়ে আসলে আমাদের জব লাইফে বা হচ্ছে আমি যদি বাইরে কোথাও স্টাডি করতে যাই বা হচ্ছে অন্য যে কোনো কাজে, এগুলো আপনাদের মানে ভ্যালু কীরকম প্রোভাইড করে
আপনারা জানেন যে যেহেতু আমরা এখন ইংরেজি শিখতেছি মানে ভাষা হিসাবে, তো আপনার ভাষা জানা আছে মানে আপনার একটা স্কিল আছে, যেটা আপনার সিভিতে, আপনার জবের ক্ষেত্রে, আপনি বাইরে যখন ইমিগ্রেশনের জন্য অ্যাপ্লাই করবেন তখন এটা আপনার সিভিতে অ্যাড থাকলে আপনার এটা ভ্যালু অ্যাড করবে।
ভাষা হিসাবে? আচ্ছা,
এটা একাডেমিক সার্টিফিকেটের মতো হয়তো হবে না, কিন্তু আপনার যে পার্সোনাল স্কিল থাকবে সেই স্কিলের যে ভ্যালুটা সেটা অ্যাড করবে।
মানে পার্সোনাল ডেভেলপমেন্টের ক্ষেত্রে ইংলিশের গুরুত্বপূর্ণ ভূমিকাটা ওই আপনাদের সার্টিফিকেট একটা ভ্যালু অ্যাড করবে আপনার সিভিতে।
জি, ভ্যালু অ্যাড করবে। জি,
আচ্ছা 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 ভাইয়া, আরেকটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে আপনাদের যে কোর্সের সময়সীমাগুলো যদি আমাদের একটু বলতেন।
আচ্ছা, সেক্ষেত্রে যেহেতু আমাদের তিনটা মডিউল আছে, আবাসিক, অনাবাসিক এবং অনলাইন।
আচ্ছা
প্রথমে আমি আবাসিকের কথা বলি। সেক্ষেত্রে আমাদের তিনটা শিফটে সে ক্লাস করতে পারবে, মর্নিং শিফট, ডে শিফট এবং ইভিনিং শিফট। মর্নিং শিফটের ক্লাস টাইমটা হচ্ছে সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত, 8 ঘন্টা। সপ্তাহে 6 দিন ক্লাস হবে, শুক্রবার উইকেন্ড থাকবে। আমাদের কোর্স ডিউরেশন 3 মাস। এবং ইভিনিংয়ের ক্লাস টাইম দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত, সেক্ষেত্রেও 8 ঘন্টা ক্লাস এবং সপ্তাহে 6 দিন, আমাদের কোর্স ডিউরেশন 3 মাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আমি যদি অনাবাসিকের কথা বলি, সেক্ষেত্রে দুইটা শিফটে ক্লাস করতে পারবে, চাইলে মর্নিং শিফট এবং ইভিনিং শিফট। মর্নিং শিফটে ক্লাস করলে সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত 4 ঘন্টা, ইভিনিং করলে সন্ধ্যা 6টা থেকে রাত 10টা পর্যন্ত। সেক্ষেত্রে সপ্তাহে 6 দিন ক্লাস হবে, 3 মাসে আমাদের কোর্স ডিউরেশন, শুধু শুক্রবারটা উইকেন্ড থাকবে।
আচ্ছা
আর এছাড়াও যদি আমি অনলাইন ক্লাসের টাইমটা বলি, সেক্ষেত্রে সন্ধ্যা 8টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের ক্লাস হবে, প্রতিদিন 2 ঘন্টা করে, সপ্তাহে 6 দিন, সেক্ষেত্রে কোর্স ডিউরেশন 3 মাস।
আচ্ছা ভাই, কোনো স্টুডেন্ট যদি আপনাদের মাধ্যমে বাইরে যেতে চায় সেক্ষেত্রে কি আপনারা কোনো ধরনের প্রোগ্রাম বা হেল্প করেন কিনা?
আচ্ছা, সেক্ষেত্রে কোনো স্টুডেন্ট যদি উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে যেতে চায়, তাহলে সেক্ষেত্রে আমাদের একটা ডিপার্টমেন্ট আছে, নিরাপদ ইমিগ্রেশন অ্যান্ড স্টাডি অ্যাব্রোড। সেখান থেকে আমাদের ম্যামরা আছে, তাদের ভিসা প্রসেসিং থেকে শুরু করে যত ইনফরমেশন দরকার সবগুলো আমরা প্রসেস করে দিচ্ছি একজন স্টুডেন্টকে।
আচ্ছা, এখন আরেকটা লাস্ট কোশ্চেন করব, সেটা হচ্ছে আপনাদের এখান থেকে যারা কোর্স করছে বা যারা আসতে চাচ্ছে সেই স্টুডেন্টদের জন্য কিছু যদি আপনি সাজেশন থাকে বা তাদের ভবিষ্যৎ গড়ার জন্য আপনার যদি কিছু সাজেশন থাকে একটু বলবেন।
আচ্ছা, সেক্ষেত্রে আমরা বলতে পারি এবং আমরা এটা দাবি করি 100% যে আমরা শুধু ইংলিশ শেখাই না, আমরা একজন স্টুডেন্টকে লাইফ ট্রান্সফর্ম করি।
আচ্ছা
একদম এখানে আমাদের এখানে যে ধরনের স্টুডেন্ট আসে, আপনি জানেন যেহেতু আমাদের স্লোগানটা ইংলিশে দুর্বলদের জন্য english therapy, মূলত তার পার্সোনাল লাইফ নিয়ে সে চিন্তিত বা ডিপ্রেস বা পড়াশোনায় সে কোনো কারণে ভালো করছে না, সব দিক দিয়ে একজন স্টুডেন্ট যখন হতাশ থাকে তখন সে মনে করে যে না, আমাকে আমার লাইফটাকে চেঞ্জ করতে হবে, তখন সে ইংলিশ থেরাপিকে চুজ করে। আর
আচ্ছা, মেনলি হচ্ছে আপনাদের এখানে বইয়ের থেকে প্র্যাকটিক্যালি আপনারা সবচেয়ে বেশি জোর দেন।
জি, সেই ক্ষেত্রে আমরা আপনি বলতে পারেন যে আমরা যেহেতু ইংরেজি শেখাচ্ছি, পাশাপাশি তার লাইফটা ট্রান্সফর্ম করছি, কিভাবে ট্রান্সফর্ম করছি, তাহলে তার লাইফে কিভাবে পরিবর্তন আসবে, তো সেই জন্য আমরা একজন স্টুডেন্টকে শুধু গতানুগতিক যে লেকচার এটার বাইরে আমরা নিয়ে গেছি, যার কারণে আমরা আউটডোর সেশনে নিয়ে যাই, ওয়ান টু ওয়ান কনভারসেশন করাই, প্র্যাকটিক্যাল ওয়েতে সে কীভাবে মানুষের সাথে কনভারসেশন করবে সেটা শিখিয়ে থাকি।
আচ্ছা জি,
তাছাড়াও যদি কোনো স্টুডেন্ট মনে করে যে না, আমার এই জায়গা থেকেও আমাকে বের হতে হবে বা আমি আরও ডিপ্রেসড আছি বা আমি পারছি না, সেক্ষেত্রে আমরা তাদেরকে মাইন্ড ট্রেনিংয়ের ব্যবস্থা করিয়ে থাকি, মেডিটেশন করিয়ে থাকি এবং বিভিন্ন জায়গায় আউটিংয়ে নিয়ে যাই, যেখান থেকে গেলে মানুষের ব্রেন কাজ করবে বা ব্রেনের ব্যায়াম করিয়ে থাকি, সে যেখান থেকে নিজেকে পূর্বের জায়গা থেকে যেন ট্রান্সফর্ম করে নতুন লাইফ লিড করতে পারে।
আচ্ছা, ওকে ওকে।
আমাদের অফিসের লোকেশনটা হচ্ছে শেরে বাংলা স্টেডিয়ামের 1 নম্বর গেটের অপোজিটে, house number 37, road number 06, block H, Mirpur 2।
Sir, একটা বিষয় আছে, ক্লাস করতে করতে একটা সময় হয় কি মানে বিরক্ত কাজ করে, তো এন্টারটেনমেন্ট পারপাসে কিন্তু মানে কিছু অ্যাক্টিভিটিস রাখা যায়, আপনারা কি ওইরকম কিছু করছেন?
Yes sir, সেক্ষেত্রে আমরা আপনি জানেন যে আমরা শুধুমাত্র ক্লাসের মধ্যে অনেক সময় পড়তে পড়তে একঘেয়েমি চলে আসে বা ডিস্ট্রাকশন চলে আসে, ক্লাসে ফোকাস ধরে রাখা যায় না।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
সেই ক্ষেত্রে আমরা স্টুডেন্টদেরকে এন্টারটেনমেন্ট করার জন্য বিভিন্ন সময় আমরা সিনেপ্লেক্সে নিয়ে যাই এবং ডে লং আমরা তাদেরকে ইংলিশ মুভি দেখাই, যেখানে সে লিসেনিং করবে, সে দেখবে, সেখান থেকে অনেক কিছু সে নতুন নতুন আইডিয়া শিখতে পারবে।
সিনেপ্লেক্সে? হ্যাঁ, লার্নিং প্রসেসে এই যে মুভি দেখার বিষয়টা, আমিও অনেকটা ভোকাবুলারি বা প্রোনাউন্সিয়েশন এগুলো কিন্তু আমি ইংলিশ মুভি থেকেই শিখছি।
জি,
আর এই প্রসেসটা আপনারা রিয়েল লাইফে একটা মানে এইরকম ইংলিশ থেরাপিতে আপনারা এটা জিনিসটা প্রয়োগ করেন।
প্রতি মাসে একবার করে আমরা সকল স্টুডেন্টকে নিয়ে আমরা সিনেপ্লেক্সে যাই, যেখানে শুধুমাত্র আমাদের ডেডিকেটেড ইংলিশ মুভি দেখানো হবে।
আচ্ছা, চমৎকার। যদি এটার সূত্রে কোশ্চেন আসে, লাস্ট কোন মুভিটা দেখা হয়েছে?
লাস্ট সুপারম্যান মুভিটা দেখানো হয়েছে,
নিউলি রিলিজড মুভি দেখে ফেলছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাদেও কি আর কোনো প্রোগ্রাম আছে কিনা?
বসুন্ধরা সিনেপ্লেক্সে দেখানো হয়েছে। এছাড়াও আমরা অনেক সময় স্টুডেন্টদেরকে আউটিংয়ে নিয়ে যাই, যেমন air force museum, military museum, যেখানে স্টুডেন্ট যাবে এবং তারা এনজয় করবে এবং তারা সেখানেও ইংলিশে কথা বলবে,
আচ্ছা, okay okay okay. পুরো এনজয়মেন্টের মাঝখানে মানে ওনাদের ইংলিশে কথা বলতে হবে,
ইংলিশেই কথা বলতে হবে। সেক্ষেত্রে তারা বাংলা কখনোই কথা বলতে পারবে না।
রিয়েল লাইফ প্র্যাকটিস হয়ে।
রিয়েল লাইফ প্র্যাকটিস আমরা যেটাকে বলি। এছাড়াও আমাদের আরও বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস রয়েছে, যেমন আমরা প্রতি 2 মাসে আমরা ইংলিশ ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করে থাকি, যেটাকে আমরা শর্ট ফর্মে ইপিএল বলছি, English Premier League.
ও okay, Interesting. ওকে,
তাছাড়াও আমরা বাংলাদেশের সর্বপ্রথম ইংলিশ ম্যারাথনের আয়োজন করেছি কিছুদিন আগে, যেখানে সম্পূর্ণ ম্যারাথনের স্টুডেন্ট যারা পার্টিসিপেন্ট ছিল বা রানার ছিল তারা সবাই ইংলিশে প্র্যাকটিস করেছে এবং তারা ম্যারাথন প্রোগ্রামে জয়েন করেছে।
ওকে দর্শক, এখন এই মুহূর্তে আমি একজন স্টুডেন্টকে বন্দি করেছি ওনার থেকে কিছু কোয়েশ্চেন উদ্ধার করার জন্য। সর্বপ্রথম আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাইয়া। প্রথম কোয়েশ্চেনটা হবে, এটা হলো আপনার নাম কি এবং কোথা থেকে আমাদেরকে জয়েন করছেন?
This is Atik Shahriar Arif in front of you, and now my home district is Khulna, but currently I live at Agargaon in Dhaka.
Okay, আমি বাংলায় কোয়েশ্চেন করি ভাই, কারণ আমি এখনো থেরাপি জয়েন করিনি।
No problem.
আপনি যেহেতু আছেন, আপনি চাইলে আপনার মন মতো করে কোয়েশ্চেন অ্যান্সার করতে পারেন।
Yes.
আচ্ছা, সর্বপ্রথম যে কোয়েশ্চেনটা থাকবে এটা হলো english therapy, এই সন্ধানটা কোথা থেকে পাইলেন যে ইংলিশ থেরাপিতে যাব, কোর্স করব?
Yes. In 2022, I went book fair. I mean, Ekushe book fair. So that's why that place I meet with CEO of English Therapy, Saiful Islam sir. So from there I know about English Therapy, and he said that if you have get enough time for learning English, you can come here.
Okay,
So from that place, I think that when I have finished my SSC, that time I will admit in English Therapy. So recently I have finished my SSC, that's why I admit in English Therapy.
here you are. Okay okay okay. আচ্ছা, আরেকটা কোয়েশ্চেন থাকবে, ওটা হলো এখানকার, সত্যি করে বলবেন, হ্যাঁ, যেহেতু আপনি সামনাসামনি অনেক ক্লাস করেছেন, আমরা তো পাচ্ছি না, এখানকার টিচারদের বিহেভিয়ার কিরকম, আপনাদের মানে কিরকম ট্রিট করে তারা?
Yes. Yes. To be honest, in English Therapy, all teacher, all staff is too much friendly. All time take care of his student, of their students, all time take care of their students.
okay okay, hmm
And if I face any type of problem, any type of silly mistake and any type of big mistake, when I meet with sir and any ma'am, when I say, please ma'am, solve it, he recently solved our problem.
Experience কিরকম?
My experience too much good, because when I come English Therapy, that time I didn't know anything. I mean, I know lots of grammar, I know, I mean, lots of, yes, I know lots of grammar, but I don't express my emotion in front of people.
ছোটবেলা থেকে যেরকম পড়ে আসছে আর কি, বইয়ে পুস্তকে আটকানো।
যখন আমি ইংলিশ থেরাপিতে এসেছিলাম, আমি অনেক গ্রামার সম্পর্কে জানতাম, because আমি এসএসসি শেষ করেছি কিছুদিন আগে। তো আমার গ্রামার বিষয়ে খুবই স্ট্রং নলেজ ছিল, বাট আমি কোনো কিছু বলতে পারতাম না।
ওকে,
বাট এখন I am capable for learning, for speaking English.
last but not least একটা কোয়েশ্চেন থাকে, ওটা হলো ওই 3 মাসের যেই কোর্সটা, আমি যখন জানতে পারছি যে 3 মাসের কোর্স, কিন্তু 3 মাস পরেও যদি আপনার প্রপার নলেজ অ্যাকোয়ার না হয়, তারপরে কি করবে?
And our CEO sir said that if you want to take again your course, you can take, because in English therapy there has a rules.
Free of cost,
One time student is, I mean, forever lifetime students.
life time student. Okay okay okay, মানে কোনো পেমেন্ট ছাড়াই আমি পরবর্তী চাইলে 3 মাসের পরেও।
Yes, কোনো রকম কস্ট ছাড়াই আমি আবার কন্টিনিউ করতে পারবো আমার first month, second month and third month.
ও চমৎকার।
এবং my opinion is English Therapy is the best institute in Bangladesh and
For learning English of course.
for learning English, of course. And any people, any job people, businessman, if you come for English to English therapy, obviously he will be success in his life for learning English.
ধন্যবাদ আমাদেরকে এত সময় দেওয়ার জন্য।
Thank you.
আশা করি আপনার ভবিষ্যতে আরো বেটার হোক।
Assalamu alaikum.
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা স্যার, সব শেষে আপনি কি বলতে চান আমাদের স্টুডেন্টদের ক্ষেত্রে?
আমি স্টুডেন্টদের উদ্দেশ্যে বলতে চাই, যে কোনো প্রতিষ্ঠানে বা আমাদের এখানে ভর্তি হওয়ার পূর্বে প্রতিষ্ঠান সম্পর্কে, আমাদের স্টুডেন্টদের ফিডব্যাক সম্পর্কে, আমাদের কোর্স সম্পর্কে জেনে বুঝে শুনে তারপরে এসে ভর্তি হোক। সেক্ষেত্রে এখানে এসে ভর্তি হতে পারবে বা এখান থেকে ইনফরমেশন নিয়ে জেনে ভর্তি হতে পারবে। এছাড়া আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেখান থেকে ভিডিওগুলো দেখে বা ফিডব্যাক দেখে ভর্তি হতে পারবে।
মানে আপনি আগে বলতে চাচ্ছেন যে এখানে এসে আগে সবকিছু জানবে, আপনাদের এনভায়রনমেন্ট দেখবে, লাইভ ক্লাসগুলো যদি চায় সম্ভব হয় দেখবে, দেখে তারপর হচ্ছে আপনাদের এখানে ডিসিশন নিবে।
জি, সে ডিসিশন নেবে।
আচ্ছা, ধন্যবাদ স্যার আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি
এখন হচ্ছে আমরা আমাদের ক্লাসগুলো একটু ঘুরে দেখবো যে আসলে স্টুডেন্টরা কি ধরনের লাইভ ক্লাসগুলো এখানে করে।
জি জি sir, thank you.
Those, but I bring and I bring in my home, and my mother told me, "Hey baby dog, why you carry the all time forest in my home? Please throw this."
What is the adjective of Jia? Joyful Jia. Already we memorize. Already we have memorized. That is a one thing. If you want to memorize something but you forget, you are always forgetting it, then try to connect with common thing. Try to connect with common thing. Then you can easily memorize it. Okay, repeat with me. A, A, A. Say together. A, A, B, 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 C, C, C.
I have done the work. আমি কাজটি করেছি। The work has been done. কাজটি করা হয়েছে। The work.
A safe country without privacy is like a golden cage, beautiful from outside but painful from inside.
We are the soldier of English Therapy, yes or no? We are the soldier of English therapy, yes or no? Yes!